सजना है मुझे सजना के, এ, বেজান দিন হইছে লাল ফুটা লাগাইছি না, আজকে লাল ফুটা লাগাই। ওই তো দুদিন পরে বিয়া হয়ে যাইব। হায়, বহুত সুন্দর লাগে দেখতে আমারে। আমি দুদিন পরে বউ হই যাইমু, তখন দেখতে আমারে ওরকমও সুন্দর লাগবো। আচ্ছা, হের একটা আমি ফোন করি। আরে, মোবাইলটা কই রাখলাম, কই গেল? এই তো। এই কামর সময় না নি, মোবাইলটা আমি খুঁজিয়া পাই না, কই যে গায়েব হই যায়। হ্যালো। হ্যালো। সকালে ভাত খাই আইছো নি? অয়, আজকে বিকালে একটু বাজারো বাইরিমু। বিকালে বাইরিতায় কেনে? আরে, আমার হেয়ার সিরামটা শেষ হই গেছে, ওটা কিনাত। কার লগে?
চামেলি।
ফোনটা রাখো, ব্যস্ত আছি। আরে ইয়ার, তোমারে যখনও ফোন করি, তুমি খালি ব্যস্ত, ব্যস্ত। রাখো না কইলাম তো। আচ্ছা, ঠিক আছে, রাখি, বাই। আমার ফেভারিট কালার লাল না, তবুও যাই হোক, আজকে আমি লাল কালারটা লাগাই রে। হ্যাঁ, এখন কে আবার ফোন করলো? আরে, ইগুলো না খাইয়া দিয়ে কোনো কাম নাই, যখন ইচ্ছা তখন খালি ফোন করবো। হ্যালো, কো।
কিতা করবে?
না রে, কিছু না, বই রইছি। বিকালে যাইবে তো?
ওই, আজকে বিকালে বাইরিমু তো।
ঠিক আছে, বহুত দিন হইছে পানিপুরি খাইছি না, আজকে তিনজনে মিলিয়া খাইমু। আচ্ছা শুন না, তোরে আমি একটা কথা কইতে আছিলাম, প্লিজ তুই কিছু মাইন্ড করিস না। কিতা কথা? কস না। না দেখ, আমি যে বিষয়ে কথা কইতে চাইয়ার, এটা অ্যাকচুয়ালি তোর বয়ফ্রেন্ডরে নিয়া। তার বিষয় কিতা? অ্যাকচুয়ালি গত এক মাস থাকিয়া তোর বয়ফ্রেন্ডে আমারে ডেইলি রাত্রে মেসেজ করে। তে আমি প্রথম প্রথম ভাবছিলাম এটা নর্মাল আর কি, বাট এখন অ্যাকচুয়ালি মেসেজটা নর্মাল মেসেজ না, বহুত অন্য ধরনের মেসেজ। আমি জানি না তুই কিরকম রিয়েক্ট করবে আমার কথাটা শুনিয়া।
Oh my God, seriously ইয়ার, ও ঠাটা রোদর মধ্যে তুই আমার লগে অত ফানি জোকস করলে, বাপ রে বাপ, আমি তো ভাবছি না জানি কিতা কথা এমন।
হুন, হে এইরকম কোনোদিন করতো না, বিকজ হে আমারে খুব বেশি ভালো পায়, আর হেও তো ঠিক বেশি ভালো পায়, এইরকম কোনোদিন বাজে কাজ করতো না। আর এই কথাটা যদি আমার আকাশ থেকে নামিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেও যদি কইন না নি, তেও আমি জিনিসটা বিলিভ করতাম না, because he loves me. ইয়ার সুহানা, আমি মিছা কথা কইয়ার না রে বইন।
দেখ চামেলি, অখন কিন্তু বেশি বেশি হই যায়।
ঠিক আছে, ফাইন, তুই যখন আমার কথা বিশ্বাস কররে না, তে আজকে ঠিক বিকাল 4টার সময় তুই আমার সঙ্গে মেট্রো পার্কের সামনে দেখা করিস, আমি তারে ফোন করমু, আর তখনও সবকিছু দুধ কা দুধ আর পানি কা পানি হই যাইব। ওকে, ফাইন। বিকাল 4টা বাজি গেছে, 4টারও টাইম দিছে, ওই যে রই গেল ওইটা।
দেখ চামেলি, তুই যেটা কইছ, যদি এটা মিছা হয়, তোর আর আমার ফ্রেন্ডশিপ আজকে ওইখানে শেষ হই। ঠিক আছে, হইব। দেখ সুহানা, আমি তারে ফোন করছি, এখন আই যাইব 15-20 মিনিটের ভিতরে। তুই প্লিজ একটু সাইডে যাইস গিয়া, কারণ তোরে যদি হে সামনে দেখিলায়, তে তার সচ্চাই হে কোনোদিন বাইর করতো না। প্লিজ বোন, তুই একটু সাইডে যা। ঠিক আছে, আমি হার্ডলি 10 মিনিটস পিছনে থাকবো। তুই যেটা কইছ, এটা যদি রিয়েল হয় না, তে কিন্তু আমি বাইরে আই যাই। ঠিক আছে সুহানা, 10 মিনিটও লাগতো না, এর আগেও সব সচ্চাই বাইরে যাইব। প্লিজ। কিতা হইল কওছাইন, কিতার লাগিয়া আজকে আমারে অত খবর দিয়া আনলায়? তুমি নিজেরে নিজে কি ভাবো? তুমি যে বিগত এক মাস থাকিয়া আমারে এত বাজে বাজে মেসেজ কররায়, এইগুলা সব কথা গিয়া যদি আমি সুহানারে কই, তো তোমার তাই কি অবস্থাটা করতে পারবো? তুমি কি ভাবরায়, তুমি এইগুলা সব কথা গিয়া সুহানারে কইবায়, আর তাই কি তোমার কথা বিশ্বাস করবো নি? ঠিক আছে, হয়তো আমি মুখে যে কথাটা কইয়ার এই কথাটা তাই ফেথ করতো না, but call records, message, এইগুলা তো আমি ফেক বানাইছি না। আরে তুমি কিতা মনে করছো সুহানায় আমারে তাইর বয়ফ্রেন্ড ভাবে না তো ভগবান ভাবে, ভগবান ভাবে আমারে তাই, তাই বিশ্বাস করে একবার ভগবানে তাইরে ঠকাইতে পারবা, কিন্তু আমি তাইরে পারতাম না। কাশ এই ফেসটা একবার যদি সুহানায় দেখতে পারতো। আরে এত মাত বাড়াইয়া লাভ নাই, বরঞ্চ আমি তোমারে যেগুলা অফার দিছিলাম সেই অফারগুলা তুমি গ্রহণ করো। কিতা রে বা, পাগল উগল হই গেলায় না কিতা? হায় রে হায়, বিনাশকালে বিপরীত বুদ্ধি। একবার তুমি তোমার পিছন দিকে চাইয়া দেখো। বাহ, খুব সুন্দর।
শুনো সুহানা, তুমি আমার কথা শোনো, হিগুর কথা বিশ্বাস করো না, আমার কথা শোনো।
Don't touch me. তোমারে আমি এত ভালো মানুষ মনে করছিলাম, আর তুমি এরকম মানুষ। দুনিয়ার সবের আগেনস্ট গিয়া আমি তোমারে বালা পাইলাম, আর তুমি ওরকম করলায়। আরে আমার কথা শুনো সুহানা। তুমি আর কিতা শুনাইতায় আর কিতা দেখাইতায়? যেটা আমি দেখছি, এরপরেও কিছু শোনার আর দেখার কিতা বাকি রইছে নি? তুমি আমারে ভালো পাইছো, আমিও তোমারে ভালো পাইছি, কিন্তু আমি তোমারে ভালো পাইয়া এরকম কোনোদিন কোনো কাজ করছি না। আরে কাজ তো ছাড়ো, আমার মাথাত এরকম কোনোদিন সেন্সও আইছে না। বাট তোমার এরকম কেমনে চিন্তাধারা গেল, তাও আমার ফ্রেন্ডের লগে? আরে মজার কথা শুনো, আজকে আমি লাল ফুটা লাগাই আইছিলাম, ভাবছিলাম ও তো দুদিন পরে বিয়া করি লইমু, বউ বনি আমার দেখতে কিরকম লাগে। বাট যার লাগি বউ বনলাম, কিতা ভাবলাম 2 মিনিট পরে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করব।
চলো, এখন এই ফুটাটা আমার কোনো আর কাজে রইল না, এটা এখন অন্য কেউরে দিতে পারো, রাখো।
সুহানা, এই লাল ফুটাটা তুমি লাগাইয়া আইছিলায়, আর আমি তোমার বিশ্বাসঘাতকতা করলাম। জানি না এই জীবনে তোমারে আমি কোনোদিন ফিরিয়া পাইমু কিনা পাইতাম না, কিন্তু সুহানা, এই ফুটাটা নিয়া আজকে দিব্যি করিয়ার, যতদিন এই দুনিয়াত থাকমু, কোনো মেয়ের দিকে নিচ চোখে তাকাইতাম না। আমার ভালোবাসার দিব্যি রইল সুহানা, আমার ভালোবাসার দিব্যি রইল।